হুজুরের রুহানি দোয়া। আর একটা কথা মাথায় রাখবেন, ওলিদের দোয়া বড় নিয়ামত। बदल जाती है तकदीरें, निगाह वली में तासीर देखी, के बदलते तकदीर देखी। ওলি যদি নিগাহে করম পড়ে যায়, बिगड़ा हुआ मुकद्दर संवर जाएगा। বলুন সুবহান আল্লাহ। अदना हो कतरा बन जाओगे, कतरा हो समंदर बन जाओगे। বলুন সুবহান আল্লাহ। आम नमाजी हो, वली नमाजी बन जाओगे। आम रोजदार हो, वली रोजदार बन जाओगे। आम हाजी साहब हो, वली हाजी साहब बन जाओगे। বলুন সুবহান আল্লাহ। বলা যাবে। আমরা এখানে এসেছি আল্লামা হুজুর রুহানি দোয়া হাসিল করার জন্য আমরা এখানে এসেছি, এটাই আমাদের উদ্দেশ্য। আমরা বড় ভাগ্যবান, প্রায় 36 বছর পর আল্লাহ আমাদের এই সুন্দর সুনেহেরি ঘড়ি দিলেন। রমজান মাসে এই জলসায় হাজির হওয়ার তৌফিক দান করলেন। আল্লাহ তো আল্লাহ আরেকবার শুকর, আওয়াজ বালান্দ উচ্চ স্বরে বলুন না আলহামদুলিল্লাহ। ভাই যারা কারা বাহিরে রয়েছেন, কারা মাহফিলে বসে রয়েছেন, কারা ফ্রি ফায়ার খেলছেন, পাবজি খেলছেন, ইন্টারনেট সার্চিং ব্রাউজিং করছেন, ইউটিউবের মাধ্যমে গান বাজনা সিনেমা দেখছেন, বাজার নিকৃষ্ট জায়গায় যারা ঘোরাফেরা করছেন, কারা ঘোরাফেরা করছেন, আমার আল্লাহর কাছে খবর আছে না নেই? আর কারা এই পবিত্র মাহফিলে আল্লাহর ওলির কায়েম করা মাহফিলে বসে রয়েছেন, ওলি রুহানি দোয়া পাওয়ার নিয়াতে এখানে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করছেন, আল্লাহর হামদ সানা করছেন, আমার আল্লাহর কাছে খবর আছে না নেই? জোরে বলুন। আল্লাহর কাছেও খবর রয়েছে, আমার নবীর কাছেও খবর রয়েছে। বিনা দলিলে কোনো কথা বলি না। আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, হায়াতি খৈরুল লাকুম ওয়া মামাতি খৈরুল লাকুম, তুরাদু আলাইয়া আমালুকুম বিসাবাই ওয়াল মাসাই, ফাইন ওয়াজাদতু খায়রান হামিদুল্লাহ ওয়া ইন ওয়াজাদতু সুআন ইস্তিগফারতু লাকুম। আল্লাহ নবী বলেন, আমার হায়াতে জিন্দেগানি যেমন তোমাদের জন্য উপকারী, ওই রকম দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও জিন্দেগানিটা তোমাদের জন্য উপকারী হয়ে যাবে।
আরো জোরে। আল্লাহ নবী বলেছেন সুবহানাল্লাহি তামলাউল মিজান, যে সুবহানাল্লাহ বলবে কাল কিয়ামতের দিনে তার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওয়া তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন আসমানের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে সুবহানাল্লাহ বললে নেকিতে পরিপূর্ণ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। সেই যখন কষ্ট করে বসে রয়েছেন আল্লাহর ওলির মাহফিলে, একটু জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন, কাল কিয়ামতের দিনে কাজে লাগবে। তো আমার নবী বলেন, আমার হায়াতে জিন্দেগানি যেমন তোমাদের জন্য উপকারী, ওই রকম দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও জিন্দেগানিটা তোমাদের জন্য উপকারী হয়ে যাবে। কেন বললেন? আমরা আহলে সুন্নাতুল জামাতের অনুগামী অনুসারী, দাদা পীরের সিলসিলার মানুষ, বসিরহাটের আল্লামা হুজুরের দিওয়ানা মাস্তানা। আমরা মানি আমাদের রসুল হলেন হায়াতুন নবী। কি ভাই, ঠিক না বেঠিক? আমার রসুল যখন মেরাজ শরীফ থেকে ফিরলেন, মেরাজ শরীফ থেকে ফিরে কাবা শরীফের সেহানে বসে মেরাজ শরীফের ঘটনা বর্ণনা করছেন। তো আমার নবী বললেন, রাআইতু মুসা ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা আলাইহিস সালামকে কবরের মধ্যে নামাজ পড়তে দেখেছি। বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়তে গেলে জিন্দা হতে হবে কি হবে না? তো মুসা নবী নামাজ পড়ছেন, কবরে জিন্দা রয়েছেন। যদি মুসা নবী জিন্দা হন, জানার সদকায় মুসা নবী নবী হয়েছেন, সেই আমাদের আকা সৈয়দুল মুরসালিন ইমামুল কিবলাতাইন রহমাতুল আলামিন আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিন্দা নন? জোরে বল। अगर मूसा नबी का जिंदगी का ये आलम है तो हमारे नबी का जिंदगी का आलम क्या होगा? बोलो सुभान अल्लाह। अगर मूसा नबी अपने कब्र में जिंदा हैं तो हमारे नबी भी अपने कब्र में जिंदा हैं। बोलो सुभान अल्लाह। আমার ভাই জানেরা, মাশাআল্লাহ, আমার এখানে বসে রয়েছেন, ভাইয়ের হাতে দেন, আমার মুফতি সাহেব ভাই রয়েছেন, তাহলে সুবিধা।
মাইকওয়ালা ভাই, বেসটা কমিয়ে দেন, টোনটা বাড়ান আর ক্যাচিংটা বাড়ান, ক্যাচিংটা বাড়ান, টোনটা বাড়ান, 7-8-এ দেন আর বেসটা কমিয়ে দেন। তো ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বারজাকি হায়াত জিন্দেগি দান করেছেন। তো আমার নবী বললেন, ঠিক আছে, ঠিক আছে, একজন একজন ঘুরে নিলে ভালো হয়। শেষে মুসাফা করবেন, এখন দিয়ে যান, যারা দিতে চান আল্লামা হুজুরের মাদ্রাসায় আপনারা দিয়ে যান, অসুবিধা নেই। আমার ভাইজানেরা, আমার নবী বলেছেন, ইন্নাল্লাহ হাররামা, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইরযাকু। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের লাশকে খাওয়াকে মাটির জন্য হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফানাবিউল্লাহি হাইয়ুন ইরযাকু, বরং নবীরা কবরে জীবিত, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদিগকে কবরের মধ্যে রিজিক দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী হলেন হায়াতুন নবী, নবীদের লাশকে খাওয়াকে আল্লাহ মাটির জন্য হারাম করে দিয়েছেন। তো আমার নবী বললেন, আমার হায়াতে জিন্দেগানি যেমন তোমাদের জন্য উপকারী, ওই রকম দুনিয়া থেকে চলে যাবার পরেও জিন্দেগানিটা তোমাদের জন্য উপকারী হয়ে যাবে। কেন বললেন? ও আমার ভাইজানেরা, এটা কাছে নিতে হবে। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত নামাজ পড়লাম, কত মানুষের সাথে সৎ ব্যবহার করলাম, কত ইবাদতে মালি ইবাদতে বাদনি করলাম, কত মা বাপের হক আদায় দিলাম, কত মানুষের সাথে সৎ ব্যবহার করলাম, কত মুরাকাবা মুশাহাদা করলাম। আমাদের নেক আমলগুলি ফারিস্তারা আমার রাসূল পাক সুদূর মদিনা শরীফের জমিনে আরাম ফরমাচ্ছেন, আমার রাসূল পাকের রওজা মুবারকে ফারিস্তারা আমার রাসূল পাকের রওজা মুবারকে আমাদের আমলগুলি পৌঁছে দেয়। আর আমাদের দয়ার নবী মাজার শরীফের মধ্য থেকে আমাদের আমলগুলি দেখতে থাকে।
তুরাদু আলাইয়া আমালুকুম, আমাদের আমল নবীর সামনে তুলে ধরা হয়, আমাদের আমল আমাদের নবী দেখেন, নেক আমলও দেখেন, বদ আমলও দেখেন। যখন আমার নবী দেখেন আমার উম্মাত রিয়াজুল জান্নাতে বসে রয়েছে, কোরআনের মজলিসে বসে রয়েছে, আল্লাহর ওলির মাহফিলে বসে আল্লাহ রাসূলের জিকির শুনছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজ ইবাদত বান্দেগীর মধ্যে রোজা রেখে অতিবাহিত করলো সময়টা, নেক আমলের মধ্য দিয়ে সময় অতিবাহিত করলো। আমার নবী যখন দেখেন, আমার নবী খুশি হয়ে যান। খুশি হয়ে গিয়ে আমাদের নেক আমল করার কারণে, উম্মাতের নেক আমল করার কারণে আমার নবী খুশি হয়ে গিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত গুনাহ করলেন, কত পাপ করলেন, কত মা বাপের সাথে দুর্ব্যবহার করলেন, কারা নামাজ পড়লেন না, কারা রোজা রাখলেন না, আমাদের বাদ আমলগুলি, কারা বাজারে ঘুরে বেড়াচ্ছে, কোরআনের মাজলিসে নেই, রিয়াজুল জান্নাতে নেই, গীবত গিল্লা চুগলখড়ি করে বেড়াচ্ছে, PUBG free fire cinema দেখে, ইউটিউব দেখে, গান বাজনা দেখে সময় অতিবাহিত করে দিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যত পাপ হয়ে গেল, সমস্ত পাপগুলিও আমার নবীর দরবারে ফেরেশতারা তুলে ধরেন। আমাদের দয়ার নবী আমাদের পাপ, আমাদের গুনাহ দেখতে থাকেন। দেখার পরেতে আমার নবী এইভাবে বদদোয়া করেন না, করেন না? আয় আল্লাহ, আমার উম্মতকে নেস্তে নাবুদ করে দাও, ফানা করে দাও, মিসমার করে দাও, তাবাহ করে দাও, এদের ধ্বংস করে দাও। না, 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 আমরা এত পাপ করি, এত গুনাহ করি বটে, তবু আমাদের দয়ার নবী আমাদের জন্য কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে থাকে। আরো জোরে। তো কারা বাইরে রয়েছেন, কতই না জিনার গুনাহ হয়ে যাচ্ছে, বাজার নিকৃষ্ট জায়গা, কত পাপ হয়ে যাচ্ছে, আমার নবীর কাছে খবর আছে। আর কারা এখানে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করছে, আমার নবীর খবর আছে, নবীর কাছে খবর আছে। পাপ দেখলে নবী কি করেন? বদদোয়া করেন না, আমাদের হয়ে আল্লাহর দরবারে মাফ চাইতে থাকেন। আর নেক আমল যদি করি, কোরআনের মজলিসে, ওলি আল্লাহর মাহফিলে যদি বসে থাকি, আমরা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নেক আমলের মধ্য দিয়ে সময় অতিবাহিত করি, আমাদের নবী খুশি হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে থাকলে নবী খুশি, বাইরে থাকলে নবী বেজার, এখানে বসলে আল্লাহর ওলি খুশি, বাইরে থাকলে বেজার। এখানে থাকলে বসিরহাটে আল্লামা হুজুর রুহানি দোয়া আমরা পাবো, রুহানি তাওয়াজ্জু পাবো, বাইরে থাকলে পাবো? জোরে বলুন, পাবো না। তো ভাইরা, যারা এখনো বাইরে রয়েছেন, দূর দারাজে রয়েছেন, মেহেরবানি করে দয়া করে এই পবিত্র পাক মাজলিসে এসে বসে যান। একবার জোরে সে তাকবীর দিন, নারে তাকবীর। বক্তা বুড়ো না জওয়ান? আধা বুড়ো আধা জওয়ান, 45 বছর বয়স। বক্তা জওয়ান, শ্রোতা জওয়ান, মুরব্বী চাচাজিদের দিল কলিজা জওয়ান, আওয়াজ হবে জওয়ানদের মতো, নারে তাকবীর। পেছন দিকে জোরে হবে না, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মাসলাকে আলা হযরত মুজাদ্দিদে জামান, আমিনিয়া মাদ্রাসার ঐতিহাসিক ইসালে সওয়াব, আল্লামা হুজুর, আল্লামা হুজুর, নারে তাকবীর। আমি যেখানে জলসায় যাই, যেখানে ওয়াজ নসিহত করি না কেন, আল্লাহ নামের ধ্বনির সাথে সাথে আমার রসুল পাকের রিসালাতের ধ্বনি, নবুয়াতের ধ্বনি আমি দিয়ে থাকি, কোনো জামাতের নকল করে নয়। दिल का मामला है, दिल का सौदा है, जो आके ले ले। অন্তরের ব্যাপার। কেন নবী রিসালাতের ধ্বনি দিই? ও আমার ভাইজানেরা, এখানে বসে যদি আমি আমার আল্লাহর আলোচনা, কেবলমাত্র আমার আল্লাহর আলোচনা করি, আল্লাহর আলোচনা করার জন্য আল্লাহ যে নেকি বরাদ্দ রেখেছেন আমরা পাবো। এখানে বসে যদি আমি নবীর আলোচনা করি, নবীর আলোচনা করার জন্য আল্লাহ যে নেকি লিখে রেখেছেন, বেশুমার নেকি আমরা পাবো। আল্লাহর জিকির করলে নবীর জিকির হয় না, কিন্তু আমার নবীর জিকির করলে আমার আল্লাহর জিকির, আল্লাহর আলোচনা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর শেফা কাজী আয়াজ খুলুন, পেয়ে যাবেন। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, জাআলতুকা যিকরাম মিন যিকরি ফামান যাকারাকা যাকারানি। আমার আল্লাহ বলেন, আমি আমার হাবিবের জিকিরকে, আমি আমার হাবিবের আলোচনাকে, আমি আল্লাহ তাআলা আমার জিকির, আমার আলোচনা বানিয়েছি। যারা আমার হাবিবের জিকির করলো, যারা আমার হাবিবের আলোচনা করলো, তারা যেন প্রকৃতপক্ষে আমি আল্লাহ আমারই জিকির, আমারই আলোচনা করলো। আরো জোরে।
قال لي جبرائيل قال الله تعالى إذا ذكرت ذكرت معي। আমার আল্লাহ বলেছেন, जहां जहां मेरा नाम लिया जाएगा, वहां वहां मेरा हबीब का भी नाम लिया जाएगा। বলুন সুবহান আল্লাহ। जहां जहां मेरा जिक्र होगा, वहां वहां मेरा हबीब का भी जिक्र होगा। বলুন সুবহান আল্লাহ। তো নবীর জিকির আল্লাহর জিকির। কোরআনের মজলিসে বসে, রিয়াজুল জান্নাতে বসে, ইসালে সওয়াবের মাহফিলে বসে আল্লাহর নামের নারা দিলেন, আমার রসুল পাকের রিসালাতের ধ্বনি দেবেন না? আর কেনই বা দিয়ে থাকি নবী রিসালাতের ধ্বনি? জুরকানি শরীফ খুলুন, পেয়ে যাবেন। আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামকে নসিহত করছেন। কি করছেন? নসিহত। ও বাবা শীষ, তুমি আমার পরে নায়েব হবে, খলিফা হবে, আমি তোমাকে নসিহত করি, আমার নসিহতটা তুমি মনে রেখো। এজা যাকারতাল্লাহ, যখন তুমি আল্লাহর জিকির করবে, আল্লাহ, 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 আল্লাহ জিকির যখন তুমি করবে, বাল তাজকুর ইলা জামবিহি ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আল্লাহর জিকিরের সাথে সাথে আল্লাহর আখিরি নবী, শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর জিকির আলোচনা তুমি বেশি বেশি করবে। আরো জোরে। যখনই তুমি আল্লাহর জিকির করবে, আল্লাহর জিকিরের সাথে সাথে আল্লাহর আখিরি নবী, শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলুন, সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জিকিরও তখন তুমি করবে। তো শীষ আলাইহিস সালামের মনের মধ্যে উদয় হলো, আল্লাহর জিকির করতে হবে, এটা বুঝলাম। যিনি এখনো সুরতে বশরিয়াত, মিসলে বশরিয়াত এখনো দুনিয়াতে আসেন নাই, তো তানার জিকির কেন করতে হবে? তানার মনের মধ্যে হলো, আমার আব্বা তিনিও তো আল্লাহর বারগুজিদা নবী। আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা কি আদি পিতা নন? জোরে বলুন, আদি পিতা। আর ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা, ধর্মের পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম। তো মনের মধ্যে উদয় হলো যে আমি আল্লাহর জিকির করতে হবে, ঠিক আছে, কিন্তু যিনি এখনো সুরাতে বাশারিয়াত মুহাম্মদ রাসূলুল্লাহ এখনো দুনিয়াতে আসেন নাই, হালাকি আমার দয়ার নবী কুনতু নবিয়্যাও, কুনতু নবিয়্যাও বাইনাল কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমার নবী তখন থেকেই নবী ছিলেন যখন নাকি আদমের স্ট্রাকচার তৈরি করা হয় নাই, আদমের পুতলা তৈরি করা হয় নাই, আদমের খামির যখন তৈরি হয় নাই, তখন থেকে আমার নবী নবী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল জাসাদি ওয়ার রূহ। আদম আলাইহিস সালামের জিসিম এবং রূহ যখন তৈরি হয়নি তখন থেকে আমার নবী নবী ছিলেন। সর্বশেষে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। মনের মধ্যে উদয় হলো, যিনি এখনো দুনিয়াতে সুরাতে বাশারিয়াত এলেন না, তানার জিকির কেন করতে হবে? তাই আদম আলাইহিস সালামকে বলছেন, আব্বা আদম, আল্লাহর জিকির করতে হবে এটা বুঝলাম, কিন্তু আল্লাহর আখি নবীর জিকির কেন করতে হবে বুঝতে পারলাম না। মাইকালা কই? মাইকটা ঠিকঠাক করুন, ভেতর কমিয়ে টোনটা বাড়ান, ক্যাচিংটা বাড়ান। তো ভাই আমার, শীষ আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, আব্বা আদম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির কেন করতে হবে? ওই সময় আদম আলাইহিস সালাম বলেছিলেন, ও বাবা শীষ, আল্লাহ যখন আমার শরীরে রূহ দিলেন, জান দিলেন, আমি আসমানের দিকে মাথা তুলে তাকালাম, তাকাবার সাথে সাথে আল্লাহর আরশে দেখতে পেলাম, কাবাইলিল আরশে, আরশের থাম্বায় আমি দেখতে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে, আমি দেখতে পেলাম। আল্লাহ আমাকে জান্নাত দেখালেন, জান্নাতের পাতায় পাতায়, জান্নাতের ফলে ফুলেতে, জান্নাতের গোলাপের পাপড়িতে, জান্নাতের বাগিচায়, জান্নাতের বাগানে আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মদ দেখতে পেলাম। আরো জোরে। জান্নাতের গাছপালা তরুলতায়, সব স্থানে, জান্নাতের পর্দায়, জানলা দরজাতে আমি আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মদ দেখতে পেলাম। লৌহে মাহফুজে আমি আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মদ নামটা দেখতে পেলাম। জান্নাতের হুরেদের কপালে, জান্নাতের গোলামদের বুকেতে আমি আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মদ দেখতে পেলাম। তখন আমি বুঝে ফেললাম ইনি আল্লাহর আপনজন প্রিয়জন হবে। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামের সাথে সাথে তার হাবিবের প্রিয়তম নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামটা একসাথে লিখে রেখেছে। তাই তো যখনই তুমি আল্লাহর জিকির করবে যখনই তুমি আল্লাহ আল্লাহ করবে, আল্লাহর জিকির করবে, ইজা যাকারতাল্লাহ, যখন তুমি আল্লাহর জিকির করবে, বাল তাজকুরি ইলা জামবিহি ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর জিকিরের সাথে সাথে আল্লাহর আখিরি নবীর জিকির তাজকিরাও তুমি করবে। তো ভাই, এই পবিত্র মাহফিলে বসে আল্লাহর নামের ধ্বনি দিলেন, আমার রাসূল পাকের রিসালাতের ধ্বনি দেবেন না? আমি যখন বলবো আর রিসালা, আপনারা বলুন ইয়া রাসূলুল্লাহ। আর রিসালা, আরো জোরে আর রিসালা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আপনারা সবাই কি নবীর গোলাম বসে রয়েছেন? যারা নিজেকে নবীর গোলাম মনে করেন, হাত উঁচু করে দেন। নারায়ে তাকবীর। গোলামানে মুস্তাফা, আশিকানে মুস্তাফা, নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর শাফাআত পেতে চাই কি চাই না? সবাই পেতে চান? বলুন, সবাই পেতে চান তো নাকি? হাত উঁচু করে দেখান আর একবার। মাশাআল্লাহ। নবীর কাছাকাছি থাকতে চান? বহু উপায় রয়েছে, তার মধ্যে এই উপায়গুলিও রয়েছে। রিয়াজুস সালিহিন ইমাম নববীর লেখা হাদিস শরীফের কিতাব খুলুন, পেয়ে যাবেন। ফাজাইলে দরুদের অধ্যায়ের মধ্যে তিনি আমার রাসূল পাকের এই সুন্দর হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহ নবী বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের দিনেতে ওই সমস্ত ব্যক্তিরা আমি নবী আমার কাছাকাছি চলে আসবে, আমার মতির মিম্বারে উঠে পড়বে, যা নাকি দুনিয়াতে আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করে। আরো জোরে। সবাই দরুদ পাঠ করেছেন, কমি রয়েছে কোন জায়গায় বলুন তো? মোহাব্বতে কমি রয়েছে। যারা মোহাব্বতে পাঠ করবে, ওলামারা লিখছেন, তারাই আমার নবীর